আগে ছোটো সময় এইভাবে গোসল করছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই ছোটো ছোটো ছেলেরা গোসল করতেছে। আর এইভাবে আনন্দ গ্রামের বাড়ি থেকে গ্রামের বাড়ি থেকে আমি আনন্দ করে এইভাবে গোসল করছি বিলের মধ্যে। আজকে তো এখানে বিলের মধ্যে গোসল করতেছে ছেলেপেলেরা, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। হুম, এটা হলো আগে আমি গ্রামের বাড়ি থাকতে দেখতাম ছোটো সময় খাল বিলাইলে বৃষ্টি আসলে এইভাবে গোসল করতে সবাই মিলেমিশে বিলের মধ্যে। আজকে হয়তো দেখলাম অনেক দিন পরে। এখন তো নাই আগের মতন, বর্ষাও হয় না, পানিও হয় না, এরকম গোসল করা হয় না। আগে তো খুব বর্ষা হইতো, বর্ষা সিজন থাকতো, পানি হইতো বেশি। এখন তো পানিও আগের মতন আর হয় না। তারপরে ছেলেপেলেরা গোসল করতেছে, খুবই একটা সুন্দর আনন্দ লাগতেছে আমার কাছে। এই ছোটো ছোটো ছেলেরা আর বিলের মধ্যে গোসল করতেছে, ফাল পাড়তেছে, খুব সুন্দর লাগতেছে। তাই বন্ধুরা আপনাদের শেয়ার করলাম। এই যে ফালদা পড়তেছে, হ্যাঁ হ্যাঁ, আগে এমনি গাছের নিচে থাকতো পানিগুলি গোসল করা, তাহলে গোসল করতো সবাই, সব পোলাপান মিলামিশে আমরা একসাথে গোসল করতাম। কত সুন্দর দেখা যাচ্ছে না? হ্যাঁ, সবগুলি ছোটো ছোটো পোলাপান। তারপরে বন্ধুরা আপনাদেরকে শেয়ার করলাম। হুম, কত সুন্দর। আসলে আমরা বাঙালি জাতি অনেক আমরা ভুলে গিয়েছি, অনেক কিছু অনেক কিছু হারিয়ে ফেলেছি। এখন তো তো শিক্ষা, সমাজ, আমাদের আনন্দ ফুর্তি, খেলাধুলা এগুলি সব ভুলে গিয়েছে। এখন তো নাই খেলাধুলা। আগে কি সুন্দর খেলাধুলা করতাম। বিকালবেলা এই বৃষ্টি আসলে গোসল করতাম খাল বিলে, নদী থেকে আমরা সবাই মিলেমিশে। এখন আগের মতন তো আর সেরকম নাই, এখন পরিবর্তন হয়ে গেছে, সব পরিবর্তন হয়ে গেছে। তারপরে বন্ধুরা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। এখন ছোটো ছোটো ছেলেপেলেরা গোসল করতেছে, খুবই সুন্দর একটা জায়গা, জায়গাটা খুব সুন্দর লাগছে না? আর চৌদিক দিয়ে এখানে একটা বিল।